ট্রেন্ড ফলো করে টেন্ডিং ভিডিও বানিয়েছি, অনেক আগেই বানিয়েছিলাম, বাট সময়ের অভাবে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, বাট একটু সিক, আমার ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগেছে, এই জন্য ভয়েসটাও আমার অন্যরকম লাগছে। তো যাই হোক, দেখতেই পারছেন আমি কিন্তু শাওয়ার করার আগে আমি এই ভিডিওটা করেছি, নয়তো পুরো ভিজে একাকার হয়ে যেতাম যদি শাওয়ার করার পর ভিডিও বানাতাম। এই ভিডিওটা বানাতে যেয়ে আমি ঝামেলায় পড়ে গিয়েছি। আমি নিয়েছি ছোট বোতল, কারণ পানি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। নেওয়া উচিত ছিল বড় বোতল, আমার কাছে বড় বোতল ছিল না, এজন্য ছোট বোতল দিয়েই করেছি। আর এভাবে ভিডিও করলে কিন্তু অনেক বেশি সুন্দর আসে। কিন্তু ওই দিনের ওয়েদারটা একদমই বাজে ছিল, কি বলবো, আকাশের অবস্থা দেখতেই পারছেন খুবই খারাপ। এজন্য ভিডিওটা মনে হচ্ছে যেন অন্ধকার এসেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো আমি শাওয়ার করার আগেই কিন্তু এই ভিডিওটা বানিয়েছি, কারণ আমি জানি, কারণ এই ভিডিও তৈরি করতে গেলে ভিজতে হবে, এই জন্য। শখের জিনিস যদি ভেঙে যায় মনটা কিন্তু ভীষণ খারাপ লাগে। দেখতেই পারছেন আমার নুপুরগুলা কিন্তু ভেঙে গিয়েছে, কারণ এত বেশি ব্যবহার করেছে। আর রূপাগুলা অনেক বেশি ভালো, একদমই কালো হয় না। 21 ক্যারেট রূপা, এটা আমি নিয়েছিলাম 2021 সালে, বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম। আর এগুলো আমাকে কিনে দিয়েছিল আনোয়ার। আর অনেক দিক দিয়ে ভেঙে গেছে, তো এগুলো ঠিক করাতে হবে, যখন যাব দেশে তখন নিয়ে যাব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আসার সময় ও খাবার নিয়ে আসছে আমার জন্য। এখানে চিকেন কারি ছিল আর হচ্ছে পোলাও বলে এটাকে, ইন্ডিয়ান শপ থেকে নিয়ে এসেছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, মিষ্টি মিষ্টি লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নুপুরগুলোকে পরিষ্কার করছিলাম, আর খুবই ময়লা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। জাস্ট আমি ওয়াশিং পাউডার দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। যদিও আমি নুপুরগুলা অনেক ব্যবহার করেছি, এজন্যই মনে হয় আমার নুপুরগুলা অনেক জায়গা দিয়ে ভেঙে গেছে। আর দেখতে পাচ্ছেন আমার একদমই কিন্তু পরিষ্কার হয়ে গেছে আমার নুপুরগুলা। এভাবে পরিষ্কার করে দেখতে পারেন বা তেঁতুল দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, নুপুর কিন্তু একদমই এরকম সাদা হয়ে যাবে ধকধকে। আমি কিন্তু মাঝে মাঝে আমার নুপুরগুলাকে এভাবেই পরিষ্কার করে থাকি। আমার যত রূপোর জিনিস আছে আমি এভাবেই পরিষ্কার করি। দেখতে পাচ্ছেন এখানে বেগুন ভর্তা করেছি, সরিষার তেলও দিয়ে দিয়েছি বেগুন ভর্তার মধ্যে। আর মাঝে মাঝে বেগুন ভর্তা, ভর্তা ভাজি এগুলো কিন্তু করলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখন আমি ফ্রিজ থেকে মাংস নামাবো, ল্যাম্ব চপ নামিয়ে রাখবো, যেহেতু আমি ওভেনে দিয়ে রান্না করব ল্যাম্ব চপগুলা। তো যাই হোক, আর আমি এখানে দেখতে পাচ্ছেন করমজা আমি মাঝে মাঝে ডালে দিয়ে খাই, এজন্য ফ্রিজে রেখে দিয়েছি। প্রায় শেষের দিকে, অনেকগুলা ছিল, আরও বেশি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।